নৈহাটির হনুমান মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলেন ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। ইতিমধ্যেই এই কেন্দ্র নিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। অর্জুন সিংকে প্রার্থী না করায় তিনি বিজেপিতে যোগ দিচ্ছেন বলে জানা গিয়েছে। তবে এই দোলাচলের মধ্যেই প্রচার শুরু করে দিয়েছেন পার্থ ভৌমিক। প্রচারের ফাঁকে পার্থর নাম না করে অর্জুনকে আক্রমণ করে বলেন, গত পাঁচ বছরে বন্ধ জুট মিল খুলতে পারেনি সাংসদ, আমি যদি নির্বাচিত হই তাহলে মিলগুলি খোলার চেষ্টা করব।
আমি এটুকু জানি, ব্যারাকপুরের মানুষ দীর্ঘদিন ধরে আমাকে চেনে জানে, এটুকু অন্তত জানে পার্থ ভৌমিককে জেতালে আর যাই হোক ব্যারাকপুরের বুকে আর একটা গুলি কিংবা বোমার শব্দ শোনা যাবে না।
আপনি জয়লাভ করলে পরে কতটা মিল ফ্যাক্টরি খোলার সম্ভাবনা থাকবে?
একশো বার থাকবে, অনেক আমার কাজের পরিধি অনেক বেড়ে যাবে। স্বাভাবিকভাবে তখন এই মিলগুলো খোলার ক্ষেত্রে আমি অনেক অগ্রণী ভূমিকা নিতে পারবো। আর আগে তো অনেকে এমপি ছিলেন যারা তো একটা মিলও খুলতে পারেননি, তা আমি তো কোনোদিন দায়িত্ব পাইনি। আমার উপরে দায়িত্ব আসলে আমি নিশ্চিতভাবে চেষ্টা করব কিছু করার।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.